বন্ধুরা, আপনারা কিভাবে একটি প্রফেশনাল ইমো অ্যাকাউন্ট খুলবেন সেই প্রসেসটা কিন্তু আজকের এই ভিডিওতে আমি দেখাবো, তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। ওকে, ইমো অ্যাকাউন্ট খুলতে হলে আপনি চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর সার্চ বারে ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করে লিখবেন ইমো। ইমো লিখে সার্চ করে দিবেন। সার্চ করার সাথে সাথে ইমো অ্যাপসটি চলে আসবে। আপনি এবার ইনস্টলে ক্লিক করে অ্যাপসটি ইনস্টল করে নেবেন। তো অ্যাপসটি ইনস্টল হতে বেশ কিছুটা সময় লাগবে, তাই আপনাকে একটু ওয়েট করতে হবে। এখন কিন্তু আমার ইমো অ্যাপসটি ইনস্টল হয়ে গেছে। অ্যাপসটি ইনস্টল হওয়ার পর এই ওপেন অপশানে ক্লিক করে আপনি অ্যাপসটি ওপেন করবেন। ওপেন করার পর এখান থেকে এই এগ্রি অপশানে আপনি একটি টাচ করবেন। তারপর অ্যালাউ চাইলে আপনি অ্যালাউ করে দিবেন। এবার এখানে টাচ করে আপনি কান্ট্রিটা সিলেক্ট করে নেবেন। আপনি যে দেশ থেকে ইমো অ্যাকাউন্ট খুলবেন সেই দেশটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমি বাংলাদেশ থেকে খুলছি, তাই আমি বাংলাদেশ সিলেক্ট করে নিচ্ছি। তারপর এখানে আপনার ফোন নাম্বারটা দিতে হবে। যে ফোন নাম্বারটা দিয়ে আপনি ইমো অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন সেই ফোন নাম্বারটা এখানে দিতে হবে। আমি আমার ফোন নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছি। ফোন নাম্বারটা দেওয়ার পর এখান থেকে এই টিক চিহ্ন অপশানে ক্লিক করবেন। তারপর এখান থেকে ওকে অপশানে টাচ করবেন। এখান থেকে আবারও এই ওকে অপশানে টাচ করে দিবেন। তারপর এখান থেকে পারমিশনটা অ্যালাউ করে দিবেন। এবার এখানে আপনাকে চার ডিজিটের একটি কোড নাম্বার দিতে হবে। আপনি যে ফোন নাম্বার দিয়েছেন সেই ফোন নাম্বারে চার সংখ্যার একটি কোড আসবে। আপনি কোড নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। আর আপনার সিমটি যদি এই একই ফোনে থাকে তাহলে কোড নাম্বারটি অটোমেটিকলি বসে যাবে। দেখেন আমার কোড নাম্বারটি কিন্তু অটোমেটিকলি বসে গেছে। আর যদি অটোমেটিকলি না বসে তাহলে আপনারা এখানে কোড নাম্বারটি বসিয়ে নেবেন। এখানে আপনাকে ফুল নামটা দিতে বলছে, তাই আমি আমার নামটা দিয়ে দিচ্ছি। নামটা দেওয়ার পর উপর থেকে টিক চিহ্ন অপশানে ক্লিক করবেন। এবার আপনার ইমো অ্যাকাউন্টে একটা প্রোফাইল পিকচার দিতে হবে, তার জন্য এই ক্যামেরা আইকনে একটা ক্লিক করবেন। তারপর আপনি এখান থেকে চুজ ফ্রম অ্যালবাম এই অপশানে টাচ করবেন। টাচ করার পর আপনি এখান থেকে অ্যালাউ ওয়ালে ক্লিক করে পারমিশনটা অ্যালাউ করে দিবেন। পারমিশনটা অ্যালাউ করার পর ফোনের গ্যালারিটা ওপেন হয়ে যাবে। এখন আপনি যে ছবিটা প্রোফাইল পিকচারে দিতে চান সেই ছবিটার উপরে একটি টাচ করবেন। তারপর ছবিটা সঠিকভাবে বসিয়ে নেবেন। তারপর নিচ থেকে এই টিক চিহ্ন অপশানে ক্লিক করবেন। আবারও উপরের দিকের এই টিক চিহ্ন অপশানে ক্লিক করবেন। তারপর অ্যালাউ চাইলে অ্যালাউ পারমিশন দিয়ে নেবেন। বন্ধুরা, এখন কিন্তু আমার ইমো অ্যাকাউন্টটা খুলে গেছে। এভাবেই সঠিক নিয়মে একটি প্রফেশনাল ইমো অ্যাকাউন্ট খুলতে হয়। আশা করি সম্পূর্ণ বিষয়টি ভালোভাবে বুঝতে পেরেছেন। তো এটাই ছিল দেখানোর। ভিডিওটি ভালো লাগলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।